শুরু হয়ে গেল আঠাশে জানুয়ারি থেকে দু হাজার ছাব্বিশ সালের ছত্রিশতম বহরমপুর মেলা, যেটা অনুষ্ঠিত হচ্ছে এফইউসির ময়দানে। এই মেলায় প্রবেশ করার টিকিটের মূল্য কত এবং বাইক রাখা এবং অন্যান্য যানবাহন রাখার গ্যারেজের ব্যবস্থা আছে। এই মেলার প্রধান আকর্ষণ হলো জলপরী শো। এছাড়া বিভিন্ন দোকানের নাম সহ জিনিসের দাম কত, আকর্ষণীয় খাবার এবং রোমাঞ্চে ভরা রাইডের কথা থাকছে এই ভিডিওতে। Afghan dry food, Afghan natural organic dry food. এই মেলার সব থেকে বড় একটি আকর্ষণ হলো এই স্টলটি। এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস। আর এই শপের সব থেকে বড় সুবিধা হলো আপনি এখানে টেস্ট করে খেয়ে যেটা ভালো লাগবে সেটা নিতে পারেন। বিভিন্ন দামের মধ্যে এই ড্রাই ফ্রুটসের স্টলে পেয়ে যাবেন কিউই, চেরি, পেস্তা, খেজুর, স্ট্রবেরি, মিক্সড ফ্রুট, আখরোট ইত্যাদি। আর স্পেশাল যে খেজুরটি দেখতে পাওয়া যাচ্ছে এর দাম ছিল হাজার টাকা, আর মিক্সড ফ্রুটের দাম ছিল ষোলোশো টাকা। আমি একশো গ্রাম মিক্সড ফ্রুট নিয়ে নিয়েছিলাম, যার দাম নিয়েছে একশো ষাট টাকা। বাচ্চা হোক বা বয়স্ক, যারা এই ড্রাই ফ্রুটস খেতে ভালোবাসেন তারা এই স্টল থেকে ড্রাই ফ্রুটস সংগ্রহ করে নিতে পারেন। ঠিক এর পাশের স্টলটিতেই ছিল বিভিন্ন ধরনের কুর্তি, ব্লাউজ, সাথে পেয়ে যাবেন হ্যান্ডমেড জুট দিয়ে তৈরি বিভিন্ন ধরনের গণেশ, পেঁচা, ঘোড়া ইত্যাদি, যেগুলো আপনার ঘর সাজানোর ক্ষেত্রে সৌন্দর্য বৃদ্ধি করবে। আর প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। মেলা মানে বাচ্চাদের সাজানো জিনিস বিভিন্ন স্টলে পেয়ে যাবেন। এই মুহূর্তে আমার সামনের এই স্টলটিতে আছে বিভিন্ন ধরনের কার্টুন ক্যারেক্টার, যেগুলো দেখতে প্রত্যেকটা ভীষণভাবে মজাদার। কার্টুন ক্যারেক্টার হাগেমারুকে দেখতে দেখতে চোখে পড়লো একটি বুটিকের, সিরিন বুটিক। এখানে মেয়েদের জন্য বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ব্লাউজ, কুর্তি, শাড়ি প্রচুর পরিমাণে কালেকশন আছে। যারা বুটিকে জিনিস পরতে ভীষণভাবে পছন্দ করেন তারা এই দোকানটিতে ভিজিট করতে পারেন এবং সংগ্রহ করতে পারেন বুটিকের বিভিন্ন জিনিস। ট্রেন্ডিং ব্লাউজ, শাড়ি এবং হ্যান্ডমেড গহনা এই সমস্ত দেখতে দেখতে সামনের দিকে নজরে পড়লো যে এই মেলার কিছু কিছু স্টল এখনো বসেনি। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক স্টল এখনো খালি। তো সামনের দিকে এগিয়ে যায় আর কি কি এই মেলাতে সুন্দর আছে যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে নেব।
এই মেলাতে চাই লাভার্সদের জন্য খুব বড় সুখবর, এসে গেছে তান্দুরি চাই। একবার যে তান্দুরি চা খেয়েছে তার টেস্ট কেউ কখনো ভুলতে পারবে না। তো আর একবার টেস্ট করার জন্য আপনারা এই স্টলটিতে আসতে পারেন। তান্দুরি চাই, পাও ভাজি, পাপড়ি চাট, এর সাথে সাথে আপনারা পেয়ে যাবেন চিকেনের শোরমা রোল, এগ কাবাব, বিভিন্ন খাবারের দোকান। ঠিক এর পাশেই ছিল সিউড়ি শিল্প প্রতিষ্ঠান, যেখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আচার, বড়ি, পাঁপড়, যেগুলো আপনারা সারা বছরের জন্য সংগ্রহ করে ঘরে রাখতে পারেন। আর দোকানটা বেশ অনেক বড়। দু হাজার ছাব্বিশ সালে বহরমপুর মেলার সব থেকে বড় আকর্ষণ হলো জলপরি শো। শেষমেশ এসে পৌঁছে গেছি সেই জায়গায়। আর এই শোটি অনুষ্ঠিত হয়েছে এই মেলার একদম মাঝখানে, যার টিকিটের মূল্য একশো টাকা। তো একশো টাকার একটি টিকিট কেটে ঢুকে পড়লাম এই যে ভেতরে। ভেতরের পরিবেশটা ছিল এই রকম। আর এই শোয়ের সময়সীমা হলো মাত্র পাঁচ মিনিট, আর দশ মিনিট পর পর এই শোটি অনুষ্ঠিত হচ্ছে। তবে আমার একশো টাকার টিকিটে কেটে ভেতরে ঢুকে সেইভাবে আনন্দ পাইনি, কারণ আমাদের সামনে একটি বাচ্চা মেয়ে এই শোটি প্রদর্শন করছিল। যখন আমরা এতটা ঠান্ডার মধ্যে বিভিন্ন ধরনের মোটা সোয়েটার জামা কাপড় পরে আছি, আর এই বাচ্চা মেয়েটি এখানে শো দেখাচ্ছে, তো সেইটা দেখতে ভীষণভাবে খারাপ লাগছিল। বহরমপুর মেলায় বিভিন্ন রাইডের সাথে সাথে এই জলপরি শোটি ভীষণভাবে নাম করেছে। তো যাদের বাড়িতে বাচ্চা ছেলে বা মেয়ে আছে তারা সঙ্গে করে এই জলপরি শোটি দেখাতে নিয়ে আসতে পারেন, কারণ এই অ্যাডভেঞ্চারটা আশা করি তাদের ভালো লাগবে। এই মুহূর্তে যে সমস্ত ব্যক্তি বা মানুষ আমার এই ভিডিওটি দেখছেন তাদের পার্সোনালি কেমন লেগেছে এই জলপরি শোটি, সেটি একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যেতে পারেন। তাকাতেই নজরে পড়ল বিষ্ণু টি স্টল, আর তার ঠিক সামনেই নজরে এলো এম আর এস মশলার একটি দোকান। পরিমাণে অল্প, জমিয়ে দেবে গল্প, এটাই ছিল এই স্টলের ট্যাগ। টি স্টলের পাশেই বাম সাইডের এই স্টলটিতেই পেয়ে যাবেন ঢেঁকিতে কোটা চালের গুঁড়ো দিয়ে তৈরি বিভিন্ন ধরনের পিঠে। আর এই পিঠেগুলোর মধ্যে ভাপা পিঠে, নারকেল পাটিসাপটা, মালাই পাটিসাপটা, মালপোয়া, গোকুল পিঠে, চুষা পিঠে, ক্ষীর পাটিসাপটা প্রভৃতি।
দু হাজার ছাব্বিশ সালে বহরমপুর মেলার এন্ট্রি টিকিটের মূল্য হলো পনেরো টাকা, আর পাঁচ বছরের ঊর্ধ্বে সকলের ফুল টিকিটের দাম লাগবে। আর এই বছর এই মেলাতে কিছু কিছু স্টল ভীষণভাবে মিস করছিলাম, যেমন সোনার গহনা স্টল, চিমনি এবং যে কিচেন মডিউলারের যে স্টলটি বসে সেটা। এছাড়া বিভিন্ন কাঠের জিনিসপত্র নিয়ে বিশাল বড় একটি স্টল বসে, সেটাও এই বছর মিসিং এই মেলাতে। যে সমস্ত স্টলগুলো দেখতে পাচ্ছি না, জানি না মেলা চলাকালীন সেই স্টলগুলো আবার বসবে কিনা, কারণ এখনো অনেক স্টলই বসতে বাকি আছে। মির্জাপুর হ্যান্ডলুম কার্পেট, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনেও কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর এই স্টলটিতে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কার্পেট, পাপোশ, গালিচা, চাদর, প্রচুর পরিমাণে কালেকশন আছে এই স্টলটিতে। এই স্টলটিতে পেয়ে যাবেন এখনকার যে ট্রেন্ডিং কটনের এয়ার হোস্টেস ব্লাউজ, সেই ব্লাউজের প্রচুর পরিমাণে কালেকশন। এছাড়া পেয়ে যাবেন কটনের মধ্যে যে সমস্ত কুর্তি আমাদের এই সামনে আসছে গরমকাল, যেগুলো পরে ভীষণভাবে আরামদায়ক সেই সমস্ত কুর্তি। তো এখানে আপনারা সেই সমস্ত কটনের কুর্তি এবং ব্লাউজের কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন। এর ঠিক পাশের স্টলটিতেই ছিল সিল্কের কালেকশন, যেগুলো আপনারা যে কোনো অকেশন ওয়াইজ পরতে পারেন। বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর সিল্কের শাড়ি, চাদর, চুড়িদারের পিস, এছাড়া পেয়ে যাবেন স্টলগুলো। জয় মা তারা কাপ ডিশ সেন্টার, এই স্টলটিতে পেয়ে যাবেন আমাদের দৈনন্দিন সাংসারিক জীবনে বিভিন্ন ধরনের জিনিস। আর এই মেলার মধ্যে এই স্টলটি বেশ বড়। আর ঘুরতে ঘুরতে নজরে পড়লো কাঁচের চুড়ির দিকে, যেগুলো কালেকশন খুব সুন্দর এবং প্রত্যেকটি কালারও ভীষণভাবে সুন্দর। স্টলটির নাম বেশ সুন্দর, মনের মতো বুটিক। এখানে বুটিকের বিভিন্ন ধরনের পাঞ্জাবি, কুর্তি এবং অন্যান্য জিনিস পেয়ে যাবেন। আর তার ঠিক পাশের স্টলটি হলো অলংকার জুয়েলার্স। এখানে হ্যান্ডমেড বিভিন্ন ধরনের অর্নামেন্ট আপনারা পেয়ে যাবেন। এই বছর বহরমপুর মেলায় প্রথম দেখতে পেলাম এই স্টলটি, fibre glass mosquito net from door and windows. যে কাঁচটা লাগালে বা নেটটা লাগালে আমাদের দরজা বা জানালা দিয়ে মশা ভেতরে প্রবেশ করতে পারবে না রুমের, সেই জিনিস নিয়ে এই স্টলটি বসেছে। এখানে প্রত্যেকটা জিনিসই ভীষণভাবেই দরকারি, তো আপনারা চাইলে এই স্টল থেকে এই সমস্ত জিনিসগুলো কালেক্ট করে নিতে পারেন।
ভীষণভাবেই নাম শুনেছেন হয়তো সকলেই সোনাঝুরি হাট। সেই বোলপুর থেকে এই সোনাঝুরি হাটের জিনিসপত্র নিয়ে এসেছে আমাদের বহরমপুর মেলার এই স্টলটি, যেখানে হ্যান্ডমেড বিভিন্ন ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন স্টল বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম নিয়ে বসেছে, আর তার মধ্যে সবথেকে নামকরা একটি স্টল হলো তিথি জুয়েলার্স, যেটা হ্যান্ডমেড তৈরি। আর প্রত্যেক বছর বহরমপুর মেলার প্রধান গেট দিয়ে প্রবেশ করে প্রথমেই পেয়ে যাবেন এই স্টলটি। আর এবছরও সেই একই জায়গায় বসেছে এই স্টলটি। এই বছর বহরমপুর মেলার সব থেকে ভালো একটি জিনিস লাগলো, যেটা বাচ্চাদের জন্য একটি আলাদা জোন তৈরি করা হয়েছে। সেই জায়গাটাতে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডগুলো করা হয়েছে। তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এই যে একটা একটা করে ছোটা ভীম আর তার পাশে বিভিন্ন ধরনের রাইড। এখানে বড় একটি জায়গার মধ্যে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডগুলো একে একে আছে। তো আপনারা আসলে আর অন্য জায়গায় খুঁজতে হবে না, বাচ্চাদের এই জোনটায় আসলে একে একে সমস্ত রাইডগুলো পেয়ে যাবেন। মেলায় সাধারণত যে সমস্ত রাইডগুলো এসেছে তার শুরুই পঞ্চাশ টাকার টিকিট দিয়ে, এছাড়া আরও তার আপে আছে টিকিটের মূল্য। তো আপনাদের বাচ্চাদের যেটা ভালো লাগবে আপনারা সেই অনুসারে সেই সমস্ত রাইডগুলো তাদের খুশির জন্য চাপাতে পারেন। জলপরি শোয়ের ওপর ফুল ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। এছাড়া দু হাজার ছাব্বিশ সালের ছত্রিশতম বহরমপুর মেলা পার্ট ওয়ান ভিডিওটি আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করেছি। বিভিন্ন দোকানের নাম সহ জিনিসের দাম কি কি পাওয়া যাচ্ছে সেটি আছে পার্ট ওয়ান ভিডিওতে, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
দিন দিন আমরা যত আধুনিক হচ্ছি ততই আমাদের গ্রাম বাংলার সমস্ত জিনিসগুলো একে একে হারিয়ে যাচ্ছে আমাদের মাঝখান থেকে। তো এই সমস্ত গ্রাম বাংলার মানুষরা যে বাঁশ কেটে বিভিন্ন ডিজাইন করে আমাদের রান্নাঘরে যে দৈনন্দিন জীবনে ব্যবহার হয় সেই সমস্ত জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। এছাড়া যে শুধুমাত্র আমাদের রান্নাঘরের জিনিসই পাওয়া যাচ্ছে তেমনটা নয়, ঘর সাজানোর বিভিন্ন জিনিসও এখানে পেয়ে যাবেন, যার প্রত্যেকটি জিনিস মন করা সুন্দর। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে এই যে জুট দিয়ে তৈরি খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস। এর মধ্যে ঘুরতেই নজরে পড়ল সুজলা ট্যাম্পোলিন পার্কের প্রমোশনের জন্য একটি স্টল করা হয়েছে, যেখানে হ্যান্ডবিল দেওয়া হচ্ছে যে এই ট্যাম্পোলিন পার্কটি কোন জায়গায় কিভাবে আসবেন সেই সমস্ত ডিটেলস। এই মেলাতে আসলেও সকলে যে সব জিনিস কেনে তেমনটা নয়, অনেকে খাবারের নেশাতেও আসেন এই মেলাতে। তো এই বছর এই মেলাতেই পেয়ে যাচ্ছেন বরফের গোলা, আইসক্রিম, পাওভাজি, পাপড়ি চাট, চা, কাবাব চপ, রসমালাই, ঘুগনি, সিঙ্গারা, টিকিয়া চাট প্রভৃতি। এই মেলাতে প্রত্যেকটি খাবারের দাম মোটামুটি পঞ্চাশ টাকা প্লেট থেকে শুরু। এছাড়া পেয়ে যাবেন এর আপে। তো এই মুহূর্তে আমি একটি পাপড়ি চাটের দোকানে এসে উপস্থিত হয়েছি এবং অর্ডার করেছি এক প্লেট পাপড়ি চাট, যেটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। তো এখানে আমার প্লেটটি তৈরি করা হচ্ছে। আমরা সাধারণত মেলার বাইরে যে সমস্ত খাবার খেয়ে থাকি সেগুলোর টেস্ট সারা বছরের জন্য অন্য ধরনের লাগলেও এই মেলাতে সেই টেস্টটা পাবেন না, কারণ খাবারগুলো খুব একটা টেস্টি হয় না। এখন আমি চলে এসেছি পাওভাজি খাবো বলে, আর দাঁড়িয়ে আছি দেবু বণিকের একটি স্টলে, যেখানে পাওভাজি পাওয়া যাচ্ছে। আর এখানে ব্রেডগুলো মাঝখান দিয়ে কেটে একটু বাটারে গরম করে, আর এই যে এখানে ঘুগনি টাইপের দেখতে পাচ্ছেন, এটা প্লেটের মধ্যে দিয়ে আর দু পিস ব্রেড দিয়ে প্লেটটাকে সাজানো হবে। তো আমি অর্ডার করেছি এক প্লেট পাওভাজি, যার দাম পঞ্চাশ টাকা, আর সেই প্লেটটি রেডি করা হচ্ছে এখন আমার জন্য।
আগেই বলেছি মেলার খাবারের টেস্টের সাথে বাইরের টেস্ট একদমই মিলবে না। তবে দু হাজার পঁচিশ সালে বহরমপুর মেলায় আমি পাওভাজি খেয়েছিলাম, মুম্বাইয়ের পাওভাজি, যেটা খেতে ভীষণভাবে সুন্দর ছিল। কিন্তু এই বছরে এই দেবু বণিকের স্টলে যে পাওভাজিটা অর্ডার করেছিলাম এবং খেয়েছি সেটা আমার একদমই ভালো লাগেনি। এই বছর নতুন একটি স্টল দেখতে পেলাম, দীঘা অনলি ফিশ। আর এখানে দীঘা থেকে আগত বিভিন্ন ধরনের মাছের চপ পাওয়া যাচ্ছে। তবে আমি এই স্টল থেকে যে কোনো মাছের চপ অর্ডার করে ট্রাই করিনি যে কেমন খেতে। খুব একটা যে ভিড় নেই তেমনটা নয়, এই দোকানে বেশ অনেকেই আছেন এবং এখান থেকে অর্ডার করছেন খেয়ে নেওয়ার জন্য। তবে আমি তাদের জিজ্ঞাসা করে দেখিনি যে কেমন হয়েছে এই চপগুলো খেতে। বিভিন্ন রাইডের নাম, টিকিটের মূল্য কত, তার অ্যাডভেঞ্চারটা কেমন, তাই নিয়ে পার্ট ওয়ান ভিডিওতে আমার ডিটেলস দেওয়া আছে। আর আমার বহরমপুর মেলার সেকেন্ড পার্টের ভিডিওটি আপনাদের সকলে কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।